নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের দশ তারিখ এবং মে মাসের পঁচিশ তারিখ রবিবার। আজ সূর্যোদয় হবে চারটা সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা বারো মিনিটে। ত্রয়োদশী দিবা একটা ছত্রিশ, অশ্বিনী নক্ষত্র দিবা নয়টা দশ, সৌভাগ্য যোগ দিবা নয়টা একত্রিশ, বণিজ্যকরণ দিবা একটা ছত্রিশ গতি বৃষ্টিকরণ, রাত্রি বারোটা বাইশ গতি শকুনীকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভী, বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা, দিবা নয়টা দশ গতি নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যু একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, দিবা একটা ছত্রিশ গতি পশ্চিমে। আজকে বারবেলাদি থাকবে নয়টা পঞ্চান্ন গতি একটা চোদ্দ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে বারোটা পঞ্চান্ন গতে দুইটা পনেরো মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা নয়টা দশ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা নয়টা দশ মধ্যে গাত্র হরিদ্রা, অবঢান্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি শোভায়ন, হল প্রবাহ, বীজ বপন, দিবা নয়টা দশ গতে একটা ছত্রিশ মধ্যে ধান্য ছেদন। বিবিধ বা শ্রাদ্ধ ত্রয়োদশীর একদৃষ্ট ও সপিগুণ এবং চতুর্দশীর সপিগুণ, দিবা একটা ছত্রিশ গতে প্রাশ্চিত্য নিষেধ। সাবিত্রী চতুর্দশী ব্রত প্রদোষের সন্ধ্যা ছয়টা বারো গতে রাত্রি সাতটা আটচল্লিশ মধ্যে সাবিত্রী সত্যবান ও ধর্মরাজ পূজা।
বাঁকুড়া জেলার অম্বিকানগরে সাবিত্রী দেবীর পূজা। বঙ্গসূর্য আশুতোষ মুখোপাধ্যায়ের তিরোভাব দিবস ও বিপ্লবী নায়ক রাসবিহারী বসুর জন্মদিবস পঁচিশে মে। ব্রতচারী আন্দোলনের প্রতিষ্ঠাতা গুরু সদয় দত্তের প্রাণ দিবস পঁচিশে মে। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা বিয়াল্লিশ গতি নয়টা বাইশ মধ্যে ও বারোটা চার গতি দুইটা ছেচল্লিশ মধ্যে এবং রাত্রি সাতটা চৌচল্লিশ মধ্যে ও দশটা চৌত্রিশ গতি বারোটা চল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা আটটা বত্রিশ গতে পাঁচটা চব্বিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শুভ, বৃষ রাশির শুভ, মিথুন রাশির আয়, কর্কট রাশির ব্যয়, সিংহ রাশির ব্যয়, কন্যা রাশির প্রেম, তুলা রাশির যশ, বৃশ্চিক রাশির উন্নতি, ধনু রাশির অপমান, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির আয়, মীন রাশির ভ্রমণ।